আসসালামু আলাইকুম। বাহিরে যে উচ্চশিক্ষার স্বপ্ন আসলে আমরা কে না দেখি, বাট এই স্বপ্নের মাঝে সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়ায় IELTS একটা ভালো স্কোর। আপনাদের মাঝে অনেকে আছেন যাদের ইংলিশটা খুবই দুর্বল, খুবই উইক, বাট আপনি স্বপ্ন দেখেন যে IELTS একটা ভালো স্কোর করার, বাট বুঝতে পারতেছেন না যে আপনার দ্বারা কি আসলে IELTS হবে কিনা, বাট যদি হয়ও তাহলে আপনি কিভাবে শুরু করবেন, কোথা থেকে কি করবেন, কিছু আপনার মাথার ভিতরে নেই। সো আজকের ভিডিওটা হচ্ছে স্পেসিফিকলি তাদের জন্য যাদের ইংলিশটা খুবই দুর্বল, খুবই উইক, অ্যান্ড আপনারা আসলে IELTS একটা ভালো স্কোর করতে চান এবং শুরু থেকে বুঝতে চান যে আপনার প্রথম স্টেপটা কিভাবে নেবেন, কি করুন প্রথমে। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি যদি ইংলিশের ABCD and কিছু বেসিক ওয়ার্ড পেরে থাকেন, আপনার দ্বারা IELTS possible, 100% possible. And আমি কিভাবে বলতেছি, কারণ হচ্ছে আমি নিজেকে একদম জিরো থেকে IELTS এর 8 লেভেলে নিয়ে গেছি, অ্যান্ড আমি কিন্তু অত টপ লেভেলের কোনো ছাত্র না। সো আমি যেহেতু পেরেছি, আমি বলতে পারি যে আপনিও পারবেন। জাস্ট আপনাকে কনসিস্টেন্সির সাথে রাইট ওয়েতে স্মার্টলি প্রিপারেশন নিতে হবে, অ্যান্ড হচ্ছে অন্যদের থেকে একটু বেশি টাইম দেওয়া লাগবে আপনাকে। তো IELTS প্রিপারেশনের জন্য প্রথমে আমি আপনাকে যেই সাজেশনটা দেবো সেটা হচ্ছে, IELTS জন্য আপনার কিছু বেসিক গ্রামার জানা লাগবে। অনেক গ্রামার লাগে না, জাস্ট অল্প কিছু গ্রামার। স্ক্রিনে দেখতে পারতেছেন যে এই গ্রামারগুলো আপনি ইউটিউব থেকে নিজেই কমপ্লিট করতে পারেন। পাশে কিছু চ্যানেলের নাম দেওয়া আছে, এগুলো দেখতে পারেন। আমি সবগুলো চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। তো প্রথমে আপনি এই বেসিক গ্রামারগুলোকে মাস্টার করবেন। অ্যান্ড মাস্টার বলতে আমি জাস্ট এটা বুঝাচ্ছি না আপনি প্রত্যেকটা মুখস্থ করলেন না, আপনি প্রত্যেকটাকে এমনভাবে প্র্যাকটিস করবেন যেন আপনি এগুলাকে ইউজ করতে পারেন রিয়েল লাইফে। তো জিরো থেকে IELTS প্রিপারেশনের জন্য প্রথমেই IELTS জন্য প্র্যাকটিস করা যাবে না। প্রথমে হচ্ছে আপনার স্কিলটাকে বিল্ড করতে হবে, বেসটাকে বিল্ড করতে হবে। দেন হচ্ছে যখন আপনার বেসটা স্ট্রং হবে, দেন আপনি স্পেসিফিকভাবে IELTS জন্য প্রিপারেশন নিতে পারেন। তো যখন আপনার গ্রামারটা বিল্ড হয়ে যাবে, দেন হচ্ছে এবার আপনার IELTS এর চারটা মডিউল আছে, এই চারটা মডিউলের বেসগুলোকে আপনার স্ট্রং করতে হবে। বেস বলতে Reading, Writing, Speaking, Listening, এই চারটা বিষয়ের আপনার আগে এই ক্ষমতাটা তৈরি করতে হবে যে আপনি যেন পড়ে কিছু বুঝতে পারতেছেন, বা যখন আপনি ইংলিশ শুনতেছেন তখন যেন আপনি শুনে বুঝতে পারতেছেন, বা আপনি যেন মনের ভাবটাকে লিখে প্রকাশ করতে পারতেছেন বা কথায় প্রকাশ করতে পারতেছেন। সো এটা কিভাবে করবেন? প্রথমে আসি রিডিং এর জন্য। রিডিং ইমপ্রুভ করতে আপনার পড়ার বিকল্প নাই, আপনাকে পড়তে হবে। অ্যান্ড পড়বেনটা কিভাবে? প্রথমে যদি আপনি এমন একটা বই নেন যেটা হচ্ছে আপনার অনেক টাফ, আপনি মাঝপথেই এটাতে ফেড আপ হয়ে যাবেন। সো আপনাকে এমন কিছু নিতে হবে যেটা আসলে খুবই ইজি। স্ক্রিনে দেখেন একটা বই লিস্ট দেয়া, এই যে এই লিস্টগুলোতে হচ্ছে আপনার beginner লেভেলের বই। এই বইগুলো আপনি প্রথম থেকে পড়া শুরু করতে পারেন, অনলাইনে এগুলোর PDF পেয়ে যাবেন, অথবা আপনি আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, সেখানে এগুলোর PDF দেওয়া আছে কিছু। তো আপনি এই বইগুলোর যে কোনো একটা নিয়ে পড়া শুরু করবেন। তো যখন আপনি রিডিং করবেন তখন হচ্ছে আপনার মেইন ফোকাস দিবেন যেন ওভারঅল মিনিংটা কি সেটা বুঝতে পারতেছেন কিনা। প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝা ট্রাই করবেন না। যখন আপনি পড়বেন তখন আপনার সামনে এমন অনেক ওয়ার্ড আসবে যেগুলোর মিনিং আপনার জানার দরকার নেই, কারণ একটা বইতে এমন অনেক ওয়ার্ড থাকে যেগুলো জাস্ট সেন্টেন্সের স্ট্রাকচার বা বইটাকে আরো সুন্দর করতে অ্যাড করা হয়, কিন্তু এগুলো আপনার ওভারঅল কনটেক্সট বুঝতে অত বেশি ইম্পর্টেন্ট না। তো যখন আপনি পড়বেন তখন যদি আপনি এমন কোনো একটা ওয়ার্ডের সামনে আসেন যেটার মিনিং আপনি জানেন না, তখন আপনি ট্রাই করবেন যে গেস করতে, আগে পরে কি বলতেছে সেই মিলায় আপনার গেস করতে যে মিনিংটা কি হতে পারে।
এখন আপনি যদি গেস করতে না পারেন অ্যান্ড হচ্ছে এই ওয়ার্ডটা অত বেশি ইম্পর্টেন্ট না, তাহলে সেটা ডিকশনারিতে দেখার দরকার নেই, জাস্ট এটাকে স্কিপ করবেন। কিন্তু যেই ওয়ার্ডগুলো আপনার না জানলে আপনি ফুল কনটেক্সটটা বুঝবেন না, ওই ওয়ার্ডের মিনিংগুলো আপনি সার্চ দিবেন, যদি আপনি আগে ভেবে এটার মিনিংটা বের করতে না পারেন। তো এরপর হচ্ছে লিসেনিং এর জন্য এখন থেকে হচ্ছে আপনার ফোনে যা করেন আপনি, যা দেখেন সোশ্যাল মিডিয়াতে, সব কিছু যেন ইংলিশে হয়। তো এটা করা কিন্তু খুবই ইজি। প্রথমে একটা নতুন জিমেইল একটা ইউটিউব চ্যানেল খুলুন, দেন হচ্ছে এখানে জাস্ট আপনার যত ইংলিশ চ্যানেল আছে সেগুলোকে আপনি সাবস্ক্রাইব করুন, যেন আপনার সামনে সবকিছু ইংলিশে আসে। আমি বলবো যে আপনি ব্রিটিশ অ্যাকসেন্টটাকে একটু বেশি প্রেফার করেন, কারণ হচ্ছে এইটা আপনার এক্সামে আসবে। সো এখন থেকে আপনি ব্রিটিশ অ্যাকসেন্টের মাধ্যমে ইউজ টু হওয়ার ট্রাই করেন। দেন হচ্ছে আপনার ফেসবুক যেখানে যা আছে সবখানে আপনি ইংলিশ ভিডিওগুলোকে লাইক করেন, কমেন্ট করেন, এগুলাকে সেভ করেন। দেন দেখবেন যে আপনার সামনে শুধু ইংলিশ ভিডিও আসতেছে। আপনি যত ইউজলেস ভিডিওই দেখেন না কেন, সবকিছু যেন ইংলিশে হয় এখন থেকে। অ্যান্ড হচ্ছে স্পেসিফিক কিছু চ্যানেল ফলো করেন পডকাস্টের জন্য, দেন হচ্ছে আপনার স্টোরির জন্য, মানে আপনার যে বিষয়গুলো আপনার নিজের কাছে ভালো লাগে, মনে করেন আপনার কাছে টেকনোলজি ভালো লাগে, সো টেকনোলজি রিলেটেড ভিডিওগুলো আপনি ইংলিশে দেখেন। আপনার যদি স্পোর্টস ভালো লাগে তাহলে দেখেন যে স্পোর্টসে যে কমেন্ট্রি হয় সেটাকে শোনা ট্রাই করেন। আপনার যে বিষয়গুলো ভালো লাগে জাস্ট ওই বিষয়গুলোকে আপনি ফলো করেন, বাট ইংলিশে করেন, যেন আপনার প্যাশনও থাকে, আপনি যেন বোর না হন। তো এইটা যদি আপনি কন্টিনিউ করেন, আস্তে আস্তে আপনার শুনে বোঝার ক্ষমতাটা অনেক ইমপ্রুভ হবে। দেন হচ্ছে এবার রাইটিং এর জন্য প্রথমে আপনি শুরু করবেন হচ্ছে নিজের মনের ভাবটাকে প্রকাশ করার লিখে। কিভাবে ডায়েরি লিখতে পারেন, আপনার দিনে আজকে কি ঘটলো বা আপনার ড্রিমগুলা কি, ইটিসি ইটিসি, এগুলাকে হচ্ছে আপনার ডায়েরিতে লেখেন। আপনার মনে যা আসে এটা জাস্ট প্রতিদিন একটা টাইম রাখেন যে এই টাইমটাতে আমি ডায়েরিতে লিখবো, যে কোনো কিছু আমার লিখতে হবে। অ্যান্ড লিখার পরে দেখেন যে আপনার গ্রামাটিক্যাল কি ভুল হইতেছে, এটা আপনি চ্যাটজিপিটি বা জেমিনাই দ্বারা টেস্ট করতে পারেন। দেন হচ্ছে ট্রাই করেন যে এই ভুলগুলো যেন নেক্সট টাইম না হয়, বাট হচ্ছে আবার হবে, দেন আপনাকে ট্রাই করতে হবে যেন পরের বার না হয়। এভাবে হচ্ছে লেখাটা কন্টিনিউ করে যান। প্রতিদিন কন্টিনিউ করে গেলে দেন দেখবেন যে আপনার লেখাটা আস্তে আস্তে অনেক ইমপ্রুভ হয়। এরপর আসি স্পিকিং এর জন্য কি করবেন। স্পিকিং এর জন্য আজ থেকে চ্যাটজিপিটির সাথে হোক, জেমিনাইয়ের সাথে হোক কথা বলা শুরু করেন। যদি আপনি আনকমফোর্টেবল হন নর্মাল মানুষের সাথে কথা বলতে, তাহলে হচ্ছে এআই এর সাথে কথা বলেন। তো যখন আপনার ভিতরে ওই যে বেসিক গ্রামারগুলো আছে, যেগুলো বললাম আপনাকে আগে বিল্ড করতে হবে, ওগুলো যখন থাকবে, যেমন আপনার সেন্টেন্স স্ট্রাকচার তৈরি করার ক্ষমতা, টেন্স, ইটিসি, তখন আপনার জন্য কথা বলাটা একটু ইজি হবে। মানে আপনি অ্যাটলিস্ট বলতে পারবেন যে আপনি আসলে কি বলতে চাচ্ছেন। তো প্রথমে এআই সাথে বলতে পারেন। দেন হচ্ছে আমি দুটো অ্যাপ সাজেস্ট করবো, একটা হচ্ছে লিঙ্কবি, একটা হচ্ছে হাই লোকাল। এই দুটা অ্যাপে হচ্ছে আপনি রিয়েল লাইফ মানুষের সাথে কথা বলতে পারেন। আমি অ্যাপগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনি যখন কমফোর্টেবল হবেন তখন রিয়েল মানুষের সাথে কথা বলা শুরু করেন, জাস্ট ক্যাজুয়ালি, কোনো IELTS কেন্দ্রিক কোনো কথাবার্তা না। তো এখন বলে রাখি যে আপনি কিন্তু প্রথমে বই পড়ে কিচ্ছু বুঝবেন না, আপনি কিন্তু প্রথমে লিসেনিং শুনে কিচ্ছু বুঝবেন না, রাইটিং করতে পারবেন না, অনেক ভুল হবে, স্পিকিং করতে পারবেন না।
বাট আপনি যদি এইটাকে 1 মাস 2 মাস এরকম সময় দেন, প্রতিনিয়ত এটা কন্টিনিউ করেন, আপনি আজকে নিজেকে রেকর্ড করেন আর 2 মাস পরে নিজেকে রেকর্ড করেন, আপনি দেখবেন যে হিউজ একটা পরিবর্তন, আপনার বেসটা দেখবেন যে অনেক স্ট্রং হয়ে যাবে। তো যখন আপনার বেসটা মোটামুটি স্ট্রং হবে তখন হচ্ছে এইবার আপনি IELTS কেন্দ্রিক প্রিপারেশন শুরু করতে পারেন। সো IELTS এর জন্য এবার আপনি কোথা থেকে কি করবেন, কোন চ্যানেল ফলো করবেন, কিভাবে শুরু করবেন, কোন মডেলের জন্য কি করবেন, সেগুলো নিয়ে কিন্তু আমার অলরেডি একটা 28 মিনিটের একটা ভিডিও আপলোড দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করে আপনি সেই ভিডিওটা ফুল দেখতে পারেন, আপনার ফুল ধারণা চলে আসবে কিভাবে কি করবেন। ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশনেও দিয়ে রাখবো। তো এরপর যখন আপনি IELTS এর জন্য প্রিপারেশন শুরু করবেন তখন আপনি দেখবেন যে প্রথমেই আপনি IELTS এ মোটামুটি ভালো করতেছেন, কারণ হচ্ছে এর মাঝে অলরেডি আপনার ইংলিশের বেসটা মোটামুটি স্ট্রং হয়ে গেছে। সো আপনি বেসটাকে যত স্ট্রং করবেন আপনার IELTS এর পয়েন্টটা আপনার তত বেশি ভালো হবে। তো এইভাবে হচ্ছে আগে নিজের বেসটাকে স্ট্রং করেন। অ্যান্ড আমি আপনাকে বলতে পারি আপনার IELTS রেজাল্টের পরে আপনি প্রথম ধন্যবাদটা আমাকেই দিবেন। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট হলো, যারা চাচ্ছেন যে কোনো ভাইয়ের আন্ডারে থেকে ভালোভাবে IELTS preparation নিতে চান, তাদের জন্য আমি 6 তারিখে একটা কোর্স লঞ্চ করে যাচ্ছি, যেখানে আমি IELTS জন্য প্রয়োজনীয় গ্রামার, প্রত্যেকটা module, mock test, feedback and হচ্ছে যত বই প্রয়োজন সেগুলোকে প্রোভাইড করে থাকবো। অ্যান্ড হচ্ছে এখানে এখন 30% ডিসকাউন্ট চলছে। যদি আপনি ইন্টারেস্ট থাকেন তাহলে আমাকে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে। অ্যান্ড IELTS এর জন্য আপনার কোন কোন বইগুলো কিনতে হবে, কোন বইগুলো প্রয়োজন, অ্যান্ড আমি কোন রুটিনটা ফলো করে 8 পেয়েছি সেই ব্যাপারে জানতে এই দুটা ভিডিও দেখতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।